সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার থ্রি বার্নার ওভেনের একদম তিনটে বার্নারই জ্বলছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি আর এইভাবে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখো, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে কিছু মাছ ভাজা কমপ্লিট। এই যে এই তিনটে হচ্ছে মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে মাছ ভাজা হচ্ছে, মাঝখানে হচ্ছে চা, আর এখানে হচ্ছে শাক। এখানে বাদবাকি যে পালং শাক সেদিন করলাম, আর এই বাদবাকিটুকু করে নিচ্ছি। চিনি এখনো অ্যাড করিনি, চিনি অ্যাড করব। আর এই কুমড়োটাকে আমি বলেছিলাম চায়না কুমড়ো, এটা চেন্নাই কুমড়ো। যাই হোক, তোমরা অনেকে কমেন্টে বলেছো আর বড় বললো, তাই আমি বললাম যেই কুমড়াই হোক না কেন, চেন্নাই হোক বা জাপানি, এই কুমড়া আর আনবা না। খেতে খারাপ তা না, কিন্তু ওই তরকারি মন মতন হয় না দেখতে, সেই কারণে। তো ও এটাকে আর ঢাকবো না, এটাতে আমি চিনি অ্যাড করব। আর ওইদিকে চা হচ্ছে। চলো, এই মাছ ভাজা মনে হয় হয়ে গেছে, দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ভোলা মাছ। বরকে চাটা দিয়ে নিই, তারপরে বাদ বাকি মাছের ঝোলটা করব। তো এই যে এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মশলা করে রেখেছি, ঠিক আছে, সমস্ত কোটাকুটি কমপ্লিট করে রেখেছি আজকে। তো দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল কমপ্লিট, মাছের ঝোল ঝাল যাই বলো না কেন কমপ্লিট। ধনেপাতা দিয়ে দিয়েছি বেশ ভালো মতন, ভালো পরিমাণে আর কি, ভালো পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি। এই হচ্ছে ভোলা মাছের ঝোলের ফাইনাল লুক। বাদ বাকি এই যে বাটিতে ডাল দিয়ে দিয়েছি, শাক দিয়ে দিয়েছি, এই বাটিটা ফাঁকা, এই বাটিতে যাবে মাছ। আর এখানে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে ও খাবে, আর আমি বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো, ব্যাস। একটা লম্বা বেগুন ছিল, অর্ধেকটা শাকে দিয়েছি, পালং শাকে, অর্ধেকটা এই যে আমি ভাজা করেছি। এই চারটা তো আমিই খাবো, এই চার পিস। আর এই যে ডাল রয়েছে, ডাল দিয়ে খেয়ে যাবে বেগুন ভাজা দিয়ে। সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট, শেরুকে খাওয়ানো কমপ্লিট, শেরুকে খাইয়ে বাটি মাজা কমপ্লিট, শেরুর দইয়ের বাটি খালি করে দিলাম আজকে, আবার আজকে রাত্রেবেলা নিয়ে আসবে, আজকে সকালের খাওয়া তো হয়েই গেছে। ফল বের করে রেখেছি, কেটে রাখবো, কেটে না রাখলে খাওয়া হবে না, কালকে কাটা হয়নি, খাওয়া হয়নি। আর শুধুমাত্র এই কড়াই, এই ঝিক আর লিড, এইগুলো মাজা বাকি। ও এই বাটিটাও আছে।
গুড মর্নিং বন্ধুরা, বলেছি আগে জানি না, না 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 আমি তো থোবড়াই দেখাইনি আমার। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো সানডে, রবিবার, আর এখন বাজে সাড়ে দশটা বাজতে তিন মিনিট বাকি। আর ভিডিও তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে, কাজ বাজ হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। এই তো বর বেরোনোর পরে আমি একটু ফোন ঘাঁটতে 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 এই পর্যন্ত, ঠিক আছে। তো এখন যাব, আর কোনো কাজ কথা বলবো না, ডাইরেক্ট কাজের মধ্যে ঢুকে যাব। তো আজকে বেশ কয়েকটা শর্ট ভিডিও করার ইচ্ছে আছে, এইবার দেখি কি হয়, ইচ্ছে কতদূর ফলাতে পারি সেটাই হচ্ছে কথা। তো বহুদিন শর্ট ভিডিও করি না, আজকে একটুখানি করব। মাছ করলাম, শাক করলাম, দিয়ে পাঠিয়ে দিলাম, ডাল ছিল, খেলো ডাল, বেগুন ভাজা, আবার পাঁপড় ভাজা দিয়ে। তাই আমি বললাম পাঁপড় ভাজাটা তুমি কেন নিলে? বলছে ছিল তো, ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে নেতিয়ে যাবে, তার জন্য আমি খেয়ে নিলাম। পাঁপড় ভাজা ভীষণ ভালো খায়। যেদিন রাত্রেবেলা, পরশু দিন পরশু দিন কালকে পরশু হ্যাঁ পরশু দিন রাত পরশু দিন রাত্রেবেলা এসে, পরশু দিনই তো আমি করেছি, পরশু দিন রাত্রেবেলা এসে জামা কাপড় খুলতে খুলতে রান্নাঘরে ঢুকে দেখে যেই টেবিলের উপরে বেশ কৌটার মধ্যে সাজানো, বলে ওরে বাবা, জামা কাপড় খোলা বাদ দিয়ে খুলে আগে তিন চারটে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। মানে পাঁপড় ভাজা দেখলে পরে পুরো বাচ্চাদের মতন করে, পাঁপড় বাচ্চাদের মতনই করে, পাঁপড় ভাজা, ম্যাগি, চাউমিন, ঘুগনি, মানে বাচ্চাদের মতন করে পুরো। তো যাই হোক, এখন আমি ধীরে সুস্থে সবটা করে নিই। ঘুম ঘুম পাচ্ছে। কালকে রাত্রেবেলা কটা শুলাম, সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ ঘুমালাম। পুরো একদম সাড়ে সাতটার সময় আজকে চোখ খুলেছে, পুরো সাড়ে সাতটা, পাক্কা সাড়ে সাতটার সময় আমার ডাক দিয়েছে, তারপরে চোখ খুলেছে। কালকে রাত্রেবেলা কি কষ্ট হয়েছে ঘুমে, মানে যখন ভিডিও করছিলাম দুপুরবেলা ঘুমাইনি তো, সেই কারণের জন্য। আজকে চেষ্টা করবো একটুখানি ঝুপকি মারার চেষ্টা করবো, জানি না হবে কি না। তো চলো এখান থেকে আর কথা না বলে রান্নাঘরে গিয়ে জিনিসপত্রের সঙ্গে কথা বলি, মানে একটুখানি কাজ করে নিই, ঠিক আছে। ভোলা মাছটা চেখে দেখলাম একটু বেশ ভালোই হয়েছে। বলছিল আজকে টমেটো দিয়ে মাছ করার, আমার আজকে ইচ্ছে হলো না টমেটো দিয়ে মাছ করার, আগামীকাল করে দেবো। ভোলা মাছটা আজকে করলাম, প্রত্যেকটা মাছই দুদিন করে যাবে, সেই কারণে আজকে ভোলা মাছ করলাম। কালকে আবার তোমার হচ্ছে বাটা মাছ করে দেবো, পরের দিন আবার ভোলা মাছ করবো। আজকে কী বার? রবিবার, কালকে সোমবার, হ্যাঁ মঙ্গলবার ভোলা মাছ করবো, বুধবার দিন তো ছুটি, আর বুধবার দিন তো কি Saraswati Puja plus Valentine day. আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, কালকে ওকেও বলেছি, জিজ্ঞাসা করছিল, আমি বলিনি কিছু। এটা হচ্ছে বাবা, কোনো বছর আমি আমরা ভ্যালেন্টাইন ডে এই সমস্ত পালন করি না গো, সত্যি কথা বলছি। আমরা জানি না কবে কোন দিন। এই যে আজকে হচ্ছে তোমার ফেব্রুয়ারির এগারো তারিখ, হুম আজকে হচ্ছে ফেব্রুয়ারির এগারো তারিখ, আজকে কি ভ্যালেন্টাইন ডে আমি কিন্তু জানি না, ঠিক আছে। ও গুগল থেকে সার্চ করে করে তারপরে দেখি, দাঁড়াও এক মিনিট, আমি কিভাবে সার্চ করি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ইলেভেন্থ which day, এই দেখো eleventh Feb which day of Valentine week, ওরে প্রমিস ডে, প্রমিস ডে, আজকে হলো প্রমিস ডে, দেখেছো? কালকে কি ডে? কালকে মনে হয় হাগ ডে মনে হয়, হয়তো হয়তো হবে, তো জানি না আমি। তো আজকে হচ্ছে প্রমিস ডে। তো এইবার ভেবেছি আমি বরকে একটা গিফট দেবো, ঠিক আছে? হয়তো সেটা ভ্যালেন্টাইন ডে দিন হয়তো হবে না, বাট পরে হবে, বাট তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আফসোস যে সেটা ভ্যালেন্টাইন ডের দিন হবে না, বুঝতেই পারছো কেন হবে না, কারণ সেটা অর্ডার করা হয়েছে তার জন্য হবে না, ওই ডেট ওয়াইজ হবে না। কারণ আমার মাথায় এসব ছিল না, হঠাৎ করে ভাবলাম যে না দিই তো কিছু একটা, কোনো সময় তো এই সমস্ত পালন করিনি, এবার দিই দেখি। তো অনেক পরেই আসবে, অনেক পরেই আসবে, দেখা যাক। কারণ আমাদের এখানটা না আজকে অর্ডার করলে দশ দিন তুমি হাতে নিয়ে রাখো, দশ দিন পরে তুমি পাবা, সেই কারণের জন্য। তো চলো কাজগুলো করে নিই।
সাড়ে এগারোটা বাজে, আর রান্নাঘরের কাজ টাজ কমপ্লিট করে ডেইলি ব্লগ ছেড়ে দিয়ে থাম্বনেল টাইটেল বানিয়ে ছেড়ে দিয়ে এই তো এখন আমি বসবো একটা কাজ করতে। তার আগে দাঁড়াও ব্যাক ক্যামেরা, এই যে দেখো সব কাজ করে ফেলেছি, ফল কেটে ঢেকে রেখেছি, দেখতেই পাচ্ছ। বাবা, আর এখন কুটবো এই যে এই যে বটি আর হচ্ছে তোমার টুলটা বাইরে রেখেছি, এখন কাটবো হচ্ছে এই যে সজনে। আগের দিন এনেছিল না, এত লম্বা লম্বা এনেছে, সব কটাকে ভেঙে ভেঙে ফ্রিজের মধ্যে ঢোকাতে হয়েছে। তো এখন এই সজনা এখন এই সজনা কাটবো। চলো বসি এখানে, লাভ দিয়ে লাভ দিয়ে খাবি খাবি সজনা খাবি?
পাশের বাড়িতে কাজ হচ্ছে, কি আওয়াজ! তো কি মোটা মোটা দেখো সাইজ, আঁশ আছে ভেতরে বেশ। হুম, পাথর কাটছে পাথর।
कैसे कहे क्या है सितम, है या नहीं हमारे, मिलके भी हम मिलते नहीं, खिल के भी गुल खिलते नहीं।
सारे सहम नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं, और दिल में कोई कोई सी बातें हैं। हो हो कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरा है, फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई रंज फिजा के चिलमन में। বলো তো কোন বইয়ের গান? আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম একা একা গিয়ে, অবশ্যই বিয়ের আগে, কারণ বিগত দশ বছর ধরে কোনো সিনেমা সিনেমা হলে গিয়ে দেখিনি। তো চলো সজনাটা কেটে নিই, ফিরে আসছি আবার পরে, জানি না কতক্ষণ টাইম লাগবে, তবে টাটকা আছে তো আর মোটা মোটা আছে, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর যা করার এই আজকেই করে ফেলার চেষ্টা করবো। তবে কি বলতো, একসাথে না খেয়ে শেষ করা যাবে না, দুজন মানুষ তো, খেয়ে শেষ করা যাবে না। সজনে কটা কোটা কমপ্লিট। আর ইনি এনারে দেখো, এনা ইনি আমার বগলের ফাঁক দিয়ে হুম সব সময় হাজির, মুখটা নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, তো এবার ওনার মন মতন জায়গাটায় বসছে। হুম, এটা হচ্ছে ওনার মন মতন জায়গা। মুখে দেবা না কিছু পাপা, মুখে দেবা না কিছু। হ্যাঁ দেখি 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 মুখে কিছু দিচ্ছ নাকি, দেখি দেখি দেখি, হ্যাঁ করো। আচ্ছা কিছু না, শোনা বাবা, মুখে কিচ্ছু দেবা না কিন্তু। হ্যাঁ, তো এখানে যে সজনা আছে সেটা দিয়ে দুদিন হয়ে যাবে। একদিন শুধু সজনা পোস্ত করব, আর একদিন হচ্ছে সজনে আলু দিয়ে ঝোল করব। তো একসাথেই কেটে রেখে দিলাম, পরপর করে ফেলবো, নয়তো বাবা শুকিয়ে যাবে। শুনছো? এই যে শুনছো, এই যে শুনছো,
পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর দেখো আজকে অনেক ফুল দিয়ে সাজিয়েছি, দেখো অনেক ফুল দিয়ে সাজিয়েছি। আর আরেকটা হচ্ছে এই যে গোপু সোনার ড্রেস চেঞ্জ করেছি আজকে। এই ড্রেসটা পরে কেমন লাগছে দেখো, গোলাপি, ভালো লাগছে না বলো? গোলাপি ড্রেসটা পরা নিয়ে উনি অনেক ঝামেলা করেছেন, উনি পরবেই না পরবেই না পরবেই না, আমার থেকে তো আর বেশি জেদ হতে পারে না, তো আমি পরিয়েই দিয়েছি। গোলাপি ড্রেসটা পরিয়েছি, নিচের এই আসনের এটা চেঞ্জ করেছি, তারপরে গলার মালাটা বদলে দিয়েছি, আগে পিঙ্ক ছিল এখন হলুদ দিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, তুমি কি করছো? সারা ঘর ঘুরু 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 ঘুরু। তো এখন বাজে দেখো একটা পনেরো, আর এই যে আমি দেখাতেও পারি না ছাতা, এই যে আমি এইবার দেখা যাচ্ছে। হুম, তো এই যে একটা পনেরো বাজে, একটা পনেরো কুড়ি বাজতে যায়। তো দুপুর দুপুরের ভিডিও কমপ্লিট নেই, আর এখন ভাত বসিয়ে দেখছি কখন করা যায়, করতে তো হবেই, ভিডিও তো করতেই হবে। পাপা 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 বলছিলাম শর্ট ভিডিও করবো, তাই না? কটা বাজে জানো? দুটো বাজে। আমি এখনো ভাত বসাইনি, এই আমি ভাত বসাতে যাচ্ছি। তা দুটোর সময় ভাত বসালে পরে কমসে কম হতে হতে আড়াইটে তো বাজবেই, খেতে বসতে বসতে আড়াইটে, আর খাওয়া দাওয়া করে উঠতে উঠতে সাড়ে তিনটে। এই বাবা রে বাবা, করিস না করিস না সোনা, করিস না বাবা, সবসময় তো এক হাত দিয়ে উঠাই, আজকে এক হাত দিয়ে উঠাতে পারলাম না, হাতে জোর কমে গেছে। তো সাড়ে তিনটে বাজবে, তারপরে আর কখন শর্ট ভিডিও করবো বলো তো? তখন একটুখানি না আসলে হয়, এই করে করেই আমার হয় না, এই করে করেই হয় না। দুপুরে ভিডিওটাই করলাম, তিনটের সময় যেটা ছাড়ি সেটা এখন বসে বসে করলাম। লিপস্টিকটা যেটা আমি নতুন এনেছি সেটার কালারটা কি আদৌ বোঝা যাচ্ছে? পার্পেল কালার কি বোঝা যাচ্ছে বলো তো? যাই হোক, হালকা একটুখানি দিয়েছি, এই এইখানে একটু এইখানে একটু দিয়ে উপর নিচের ঠোঁটে ঘষা দিয়েছি, ব্যাস হয়ে গেছে। পাঁচখানা গ্যাস নিয়ে যাচ্ছে বাইকে করে, দুপাশে দুটো আর মাঝখানে একটা, পেছনের সিটে। ইনি ঘুমাচ্ছিল, যেই আমি উঠলাম ভিডিও করে অমনি ইনিও উঠে পড়লো। ইস ইস ইস, আমি ভিডিও করলে ও খুব সুন্দর শান্তিতে ঘুমায়। হবে না মনে হচ্ছে ভিডিও করা, মনে হচ্ছে হবে না আজকে। না তুলনামূলক ঠান্ডাটা কম, আমি বলেছি তোমাদেরকে গত দুদিনের তুলনায় আজকে তুলনামূলক ঠান্ডাটা কম। তাও একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, চাদরটা পেঁচাবো। ব্লুটুথটা বাড়িতেই। চুয়ান্ন বাজে, আর এখন আমি যাচ্ছি ছাদে, একটু শর্ট ভিডিও করব। আবারে বাবা, একটু শর্ট ভিডিও। আর এই এই কুর্তিটা পরলাম কয় বছর
কয় বছর আগে কিনেছি তার খেয়াল নেই, মানে আমি আবার ঘরে ঢুকছি কেন, ওর হচ্ছে সেখানে রাগ, আমি আবার ঘরে ঢুকছি কিসের জন্য। হুম, কয় বছর আগে কিনেছি তার ঠিক নেই, তবে হাটের থেকে কিনেছিলাম, আমরা হাটের থেকে কিনেছিলাম, তিনটে কিনেছিলাম, একটা সবুজ কালার, একটা এই কালো কালার, আর একটা হচ্ছে গেরুয়া কালার। চল বাবা চল, একটা হচ্ছে গেরুয়া কালার। আসলে ওর ঘুম হয়নি তো, খিটখিট খিটখিট করছে। এবার না নিয়ে গেলেও চিৎকার করবে, কারণ এই ড্রেস পরা, একটুখানি সাজাগোজা করা, আমি কোথায় গেলাম। জানি না হবে কিনা শর্ট ভিডিও, মানে করতে পারবো কিনা, কারণ খোলামেলা জায়গায় আমি শর্ট ভিডিও করি না, ঠিক আছে, সেই কারণের জন্য আমার একটুখানি লজ্জা লজ্জা করে। চলো যাই দেখি, কিছু গান সিলেক্ট করা ছিল, দেখি করি। যাচ্ছি, ভালোই করছিলাম জানো তো, তিনটে করলাম, বাট এখানে নেট পাচ্ছে না, ওয়াইফাইয়ের কানেকশন পৌঁছানো পৌঁছাচ্ছে না ছাদ পর্যন্ত। আর হচ্ছে তোমার ফোনের নেটে কোয়ালিটি ভালো আসছে না, জানি না কেন এরকম হচ্ছে। খুব ইচ্ছা ছিল করার, তিনটে করলামও, মনটাও ভালো লাগলো। শর্ট ভিডিও করলে মন ভালো লাগে, মন মনে মানে আর কি আনন্দ পাওয়া যায়, কিন্তু সব কিছুতে বাধা বাধা বাধা, ভালো লাগে না। আর বাবা তাড়াতাড়ি তোরা যে ঘুমলো না, যা যা হাগু করে হাগু করে হাগু করে হাগু করে যা। পঁয়ত্রিশ বাজে, একটা দুটো তিনটে চারটে, চারটে শর্ট করেছি ব্যাস। আজকে তিন দিন পরে এই শুতে আসলাম, একটু দেখি শুই, ওই ড্রেসটা পরেই শুয়ে পড়ছি, এটা আর ছাড়বো না এখন। চলো ঘন্টাখানেক শুই, ঘুম আসলে আসলো, না আসলে না আসলো, ঘুম না আসলে একটু রিল্যাক্স তো হবো। চলো উঠে চা খাবো, সন্ধে পুজো দেবো, চা খাবো। ম্যাগি খেতে ইচ্ছা করছে, বড্ড ম্যাগি খেতে ইচ্ছা করছে, কিন্তু গতকালকে লুচি খাইছি, তার আগের দিন রাত্রেবেলা রুটি খাইছি, এখন আমি যদি ম্যাগি খাই, সরস্বতী পূজা যা লাগবে না, মন্দিরে গিয়ে বসে থাকতে হবে। বন্ধুরা প্রায় পৌনে দশটা বাজে, আমি ঘড়িটা দেখলাম না। আর আমি এই তো ভাত বসিয়েছি, চায়ের বাসন এইমাত্র মাজলাম, এখনো হাত ভেজা, জল দেখা যাচ্ছে? হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে। এই নেল পলিশগুলো তুলতে হবে, পরশুদিন সরস্বতী পুজো, দেখি যদি কপালে থাকে বেরোবো, তার আগে নেল পলিশগুলো তুলে অন্য কালারের পরতে হবে। তবে ডিপ কালার বেশ ভালোই লাগছে দেখছি। সন্ধ্যাবেলায় চাটা খেয়েছি, ঘুমালাম, তোমাদেরকে ঘুমাতে গিয়ে ভিডিওটা অন করলাম না, ভেবেছিলাম ঘুম আসবে না। সাড়ে চারটের সময় তোমাদের সাথে লাস্ট কথা বলে শুয়েছি, তারপরে পাঁচ দশ মিনিট ফোন ঘেটেছি, প্রায় পাঁচটা বাজে তখন শুয়েছি। আমি ভাবলাম হয়তো খুব বড় জোর হলে আধা ঘন্টা, কারণ এখন সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা হয়। তো সেই আধা ঘন্টা হুম দেড় ঘন্টায় গিয়ে ঠেকেছে। ছটা চৌত্রিশে আমার চোখ খুলেছি, তারপরে গিয়ে পরিমরি করে তারপরে গিয়ে সন্ধ্যা দিয়েছি। জানি সাড়ে ছটায় এখন ঘোর সন্ধ্যা হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে গিয়ে রাত হয়ে যায় জানি, কিন্তু ঘুমিয়ে পড়েছি। খুব ক্লান্ত ছিল শরীরটা, কারণ দুদিন ধরে ঠিক মতন ঘুম হচ্ছিল না, তোমাদেরকে বলেছি, তো সেই কারণে। তো কি আর করা যাবে, একদিন ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম যে ঠাকুর ক্ষমা করে দাও, সন্ধ্যেবেলা সন্ধ্যে দিতে পারলাম না, এটার জন্য ক্ষমা প্রার্থী। তো তারপরে মনটা খুব খারাপ লাগছিল ওর জন্য, কারণ আগে এতটা খারাপ লাগতো না, এখন খারাপ লাগে। এখন যেহেতু কি বলবো সংসারের মতন ঠাকুর চলে এসছে, সেই কারণে এখন খারাপ লাগে। কিছু একটা ভুল ভ্রান্তি হলে পরে খুব খারাপ লাগে। তারাও দেখে আসি কটা বাজে, নতুবা চালু করতে দেরি হয়ে যাবে। লাইটটাও জ্বালিয়ে দেবো বাইরের। আর দশটা বাজ দশ নটা পঞ্চাশ এখনো হয়নি, নটা পঞ্চাশ এখনো হয়নি। শেরুটা নেতিয়ে ঘুমাচ্ছে, কেন জানো তো? কারণ সারাদিন আমার পেছন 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 ঘুরেছে সারাদিন। ওই আমি যতক্ষণ কাজ করেছি ততক্ষণ আমার পিছন পিছন ঘুরেছে। এখন নেতিয়ে পড়ে ঘুমাচ্ছে, ঘুমাক, এখন আর ডিস্টার্ব করবো না, ঘুমিয়ে নিই। এই কি বলবো, এখন তো ছেড়েই রাখি, দিদি চলে গেলে ছেড়ে রাখি, মানে রান্নার দিদি চলে গেলে ছেড়েই রাখি, সেই কারণে এখন ও অতটা ঘুম ঘুমাতে পারে না, তার জন্য রাত্রেবেলা খুব ঘুমায়। আর আমি ভিডিও করার সময়ও তোমরা মাঝে মধ্যেই দেখতে পাও যে আমি যখন কন্ট্রোভার্সি ভিডিও করি তখনও আমার পাশে থাকে। তো ঘুম হয় না, ঠিক মতন ঘুম হয় না, ওই যে জুত করে যে ঘুমটা হয় সেটা হয় না। বাজে এখন দশটা পঁচিশ। এখন ক্যামেরা খোলার আগে আমি দেখে নিলাম, ক্যামেরাটা খুলে, এই ক্যামেরা খোলার আগে ফোনটা তোমাদের টাইমটা দেখে নিলাম, সব উল্টে পাল্টে যায়। তো খাওয়া দাওয়া করতে বসেছি। আর এই যে কর্তামশাই, এই যে হাঁড়ি, হ্যাঁ এই যে দেখছো, এখন সব কিছুতে পাঁপড়, এখন কিন্তু মাছ দিয়ে খাচ্ছে। পাঁপড়টা তো চাটনি দিয়ে খাওয়ার জন্য, উনিও নিয়ে বসে, এবার আমি ওনার পাতের থেকে নিয়ে নিয়ে খাই, ভালোই লাগে। জুত আছে তো, মুখে টেস্ট আছে তো বেশ ভালো। ভোলা মাছ, বলো কেমন হয়েছে ভোলা মাছ?
একদম বাজে।
না গো ভালো হয়েছে। সাদা সর্ষে আনবা,
কালো সর্ষেতে ভালো।
কালো সর্ষে নাকি গ্যাস হয় বেশি,
সর্ষা মানেই গ্যাস হয়।
তা জানি না। সাদা সর্ষে আনবা, কালো সর্ষে তো এত বছর খাইলাম
হুম। রান্নায় সবসময় কালো সর্ষা খাই তো, জিজ্ঞেস করো সবাইকে।
না। ফোড়নে ফোড়নে বলো তো তোমরা, রান্নায় সাদা সর্ষাতে টেস্ট বেশি হয়।
হুম।
হুম,
একদিন শুনেছি কালো
এই যে কালো সর্ষে ভালো হয় কার কাছ থেকে শুনছো?
সবার কাছেই শুনছি।
আমার শাশুড়ি আমার কাছ থেকে তুমি শুনছো, আমার কাছ থেকে তুমি শুনছো? শোনো নাই তো, এত বছর তো খাইলে একবার সাদা সর্ষে আনো।
হ্যাঁ একবার।
এই এই এক কথাতে কথা ফিনিশ হয়ে যায়, তর্ক করার কোনো মানে না। তা আবার আমার লগে, আমি যে কোন লেভেলের গাউরা তোমরা তো জানোই। তোমরা দুই বছরে চিনতে পারছো, দশ বছর আমরা চিনতে পারে নাই। চলো খাওয়া দাওয়া করে নি। দিয়ে পড়ে যাচ্ছে ফোনটা, লে দিয়ে লে দিয়ে পড়ে যাচ্ছে। দাঁড়াও, এই আমার হাতের রেখা দেখা দেখা যাচ্ছে, পড়ে নাও তো কি কি লেখা আছে আমার হাতের মধ্যে। তো ভিডিওটা এন্ড করতে আসলাম, বাজে এখন পাক্কা পৌনে বারোটা। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে বরের আর্লি। এখন তো মঙ্গলবার থেকে সোমবার দিন আর্লি যাওয়ার বিষয়টা শিফট হয়ে গেছে, তাই কালকে তাড়াতাড়ি উঠতে হবে। তো আজকে যেহেতু ঘুমিয়েছি না, চোখ মুখ টসটসে হয়ে রয়েছে, চোখে ঘুম নাই। আজকে আমার ঘুমাতে আবার লেট হবে, এই হচ্ছে জ্বালা। দুপুরে না ঘুমায়ও পারি না, আবার দুপুরে ঘুমাইলে পরে আবার রাত্রেবেলা ঘুম আসতে দেরি হয়, কষ্ট হয়। আর শীতটাও তুলনামূলক কম। আর only two days to go, হুম তাই তো বলে, মানে আর দুদিন বাকি সরস্বতী পুজো আসতে। মাঝখানে কালকে সোমবার, আর পনেরো মিনিট পরে সোমবার হয়ে যাবে, আর মঙ্গলবার, বুধবার দিন আমার ভুরু তোলা হয় নাই। আজকে যাব ভাবছিলাম, রোববার ভালো দিন ছিল, আজকে যাব ভাবছিলাম, বিকেলবেলা যাব ভাবছিলাম সেরুকে মিঠুদির কাছে রেখে, কিন্তু ঘুমই ভাঙছে সাড়ে ছটার সময়, তাই আর যাওয়া হয় না। আমার যদি যখন আমি শুচ্ছি তখন যদি আমার মনে থাকতো যে আমি আজকে ভুরু তুলতে যাব, তাহলে আমি আর শুতাম না, কিন্তু মনে নাই। কালকে আমাকে যেতেই হবে, কিছু করার নেই। সেই আমি বিয়েতে যখন গেছিলাম তখন আইব্রো করেছিলাম, আর করিনি। সেপ্টেম্বরে, সেপ্টেম্বরেই তো গেলাম, হ্যাঁ সেপ্টেম্বরেই তো বিয়ে ছিল। এই মুনিয়ার বিয়ে সেপ্টেম্বরে ছিল না গো? কি গো, মুনিয়ার বিয়ে সেপ্টেম্বরে ছিল না? মুনিয়ার বিয়ে সেপ্টেম্বরে ছিল না? ডিসেম্বরে? ও হ্যাঁ, এই হ্যাঁ সরি সরি, ডিসেম্বরে, পনেরোই ডিসেম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাম, হ্যাঁ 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 চোদ্দোই ডিসেম্বর আমার বাবার জন্মদিনের দিন আমার মাথা ফাটলো, হ্যাঁ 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 মাথা খারাপ হয়ে গেছে আমার। ডিসেম্বরেই তো আইব্রো করলাম, জানুয়ারি এক মাস পরেই আবার যাচ্ছি, যেখানে পাঁচ ছয় মাস হয়ে যায়। বাবা কি এক্সাইটমেন্ট! এই বিয়ে নিয়েও এরকম এক্সাইটমেন্ট ছিল, মাথা ফাটছিল। এই সরস্বতী পুজো নিয়েও আমার এত এক্সাইটমেন্ট, জানি না কি হবে, ভয় লাগে। তো যাই হোক, দেখি কালকে যাব। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে কালকে।